যে সংরক্ষণটা দেওয়া হয়েছিল দশ শতাংশ সংরক্ষণের মাধ্যমে বাংলার পিছিয়ে পড়া মুসলমান পিছিয়ে পড়া দলিত এবং অন্যান্য জনগ্রস্ত আছে হিন্দুদের মধ্যে যারা অনগ্রসর তাদের একটা বড় অংশ ওই দশ শতাংশ চাকরি সংরক্ষণ দিয়েছিল হ্যাঁ অবশ্যই তার মধ্যে মুসলিম লক্ষ লক্ষ ছেলে তারা এই চাকরির প্রত্যাশী ছিল আর দু হাজার দশের সেই ওবিসি সংরক্ষণ মোতাবেক হাজার হাজার ছেলে মেয়ে ইতিমধ্যে চাকরি করছে হাইকোর্ট রায় ওই চাকরি যারা পেয়েছিল ওবিসি ভোটাতে তারা অনিশ্চয়তায় দিন রয়েছে ভাই আমার আপনার বাড়ির ছেলে তুলে আমার আপনার বাড়ির ছেলে তুলে অনিশ্চয়তায় দিন রয়েছে আর এই ওবিসি সংরক্ষণ দশ শতাংশ চাকরি সংরক্ষণ শুধু চাকরি না পড়াশোনা সব করত সেই সংরক্ষণটা বাতিল হওয়ার ফলে হাজার হাজার আমার আপনার ঘরে ছেলে মেয়েদের চাকরির যে সুযোগটা ছিল সেটাও বন্ধ হয়ে স্বয়ং মুখ্যমন্ত্রী স্বীকার করেছে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে অবিসি সংরক্ষণ বাতিল হওয়ার ফলে অনেক জায়গাতে আমি নিয়োগ করতে পারছি না ভালো কথা আপনারা

একটু দাবি দেওয়া চাকরিকে বলে এটা বাড়িয়ে আর দুই শতাংশ বাড়ানো হলো অর্থাৎ সাত শতাংশ করা হলো আপনারা জানেন যে দু হাজার ছয় সালে সাচার কমিটির রিপোর্ট বেরিয়েছিল বিচারপতি রাজিন্দা সাচারের নেতৃত্বে যে কমিশন হয়েছিল সেই কমিশন একটা রিপোর্ট বার করে সেই রিপোর্টে মুসলমান সমাজের ভারতবঙ্কাল দেহটা সামনে চলে এলো অর্থাৎ গোটা দেশে মুসলমানদের অবস্থা খুব খারাপ পশ্চিম বাংলায় সরকারি চাকরির ক্ষেত্রে মাত্র চার শতাংশ মুসলমান চাকরি করে যাদের আবাদি পঁচিশ শতাংশ আরো অন্যান্য অনেক কিছু বিষয় আছে আমি তার মধ্যে যাচ্ছি না তো বিচারপতি রাজেন্দ্র সাচারের নেতৃত্বে কমিশন যখন এটা রিপোর্ট দিল সেই সময় আরেকটা কমিশন বসালো রামনাথ কমিশন সেই রামনাথ কমিশন সুপারিশ করলো মানে দাওয়া দিতে হবে তোমার ওষুধ দিতে হবে রঙ্গনাথ কমিশনের সুপারিশ অনুসারে এ রাজ্যের বাংলার সরকার ও সংরক্ষণটাকে বাড়িয়ে কত ছিল ভাই সাত বাড়িয়ে ধরবে সতেরো মানে দশ বাড়িয়ে দিয়ে দশ বাড়িয়ে দিয়ে সেখানে কি করা হলো সেখানে হচ্ছে মূলত মুসলিম জনগোষ্ঠীর একটা বড় অংশ তারা অবস্থিত সংরক্ষণের আওতায় এলো আর অল্প হলেও কিছু জনগোষ্ঠী অল্প অংশ তারাও এই দশ সালনের সুযোগের মধ্যে এলো এভাবে এই ক্যাটাগরি দুই ক্যাটাগরি ভাগ করা হলো এই ক্যাটাগরি দুই ক্যাটাগরি ভাগ করা হলো এবার ক্ষেত্র থেকে চাকরি ছিল অনেকে চাকরি পেয়েছে অফিসেতে অনেকেই শিক্ষার সুযোগ পেয়েছে

মমতা ব্যানার্জি সরকার নতুন কিছু করেনি এটা জেনেলি নতুন কিছু করেনি যেটা দু হাজার দশ সালে দশ শতাংশ বাড়ানো হয়েছিল ওইটাকে বারো সালে একটা আইন তৈরি করল মমতা ব্যানার্জি সরকার বিধানসভায় বিল পাস করিয়ে একটা আইন তৈরি করল একটা আইন তৈরি করে ওটাই চালু রাখলো আমরা খুশি হলাম কারণ বামফ্রন্ট সরকারের সময়

সত্যি কথাটা ভুল বলছে ইসলামকে ধ্বংস করার জন্য দু হাজার সালে এই সরকার থেকে আনা হয়েছে যা আমি ওর মধ্যে চাচ্ছিলাম তাহলে আপনার হলো বারো সালে একটা আইন তৈরি হয়ে এইবারে যেই বারো সালে আইন তৈরি হলো সঙ্গে সঙ্গে জনস্বার্থে হাইকোর্টে অনেকগুলো মামলা হলো হাইকোর্টে অনেকগুলো মামলা হলো যাদের মনে হচ্ছে যে

আমি অফিসের ব্যাপারে জোর দিচ্ছি এই কারণে আপনার ভাতে হাত দিয়ে দিয়েছে কিন্তু আপনার ছেলেটা আপনার ভাই আপনার পাড়ার ছেলেটা অফিসের সংগ্রাম করে সুযোগ নিয়ে সে সরকারি চাকরি করছিল সে আজকে অনিশ্চয়তার মধ্যে আপনার বাচ্চাটা মেডিকেল কলেজে বারবার ভর্তি হওয়ার সুযোগ নিচ্ছিল সে অফিসের কোটায় হয়তো দিয়ে যাচ্ছিল সেই সুযোগটা

লক্ষ লক্ষ টাকা খরচ করে গেছেন আচ্ছা হাইকোর্ট কি বলে বাতিল করেছিল ভাই না হাইকোর্ট বলেছিল পদ্ধতিগত ত্রুটি ওই যে দু হাজার বারো সালে যে আইনটা তৈরি করলো ওই আইনের বিভিন্ন ধারা হাইকোর্ট বাতিল করলো বললো আইন তৈরি যে পদ্ধতিগত কিছু বিষয় আছে সেই পদ্ধতিগত বিষয়টা মানেনি পদ্ধতিগত ত্রুটির জন্য হাইকোর্ট বাতিল করল আচ্ছা ভাই করে তুমি গেছো ভালো তুমি সুপ্রিম করে গেছে ভালো হয়েছে আচ্ছা ভাই ইতিমধ্যে বলপতিগত রাস্তা সিন কি দাবি একজন তো পাঠিয়েছেন আপনারা আমরা সবাই মিলে বাংলার মানুষকে ভারতের বাংলার মানুষকে সম্মান ও অভিনন্দন যে তারা একজন বিধায়ককে পাঠিয়েছে সেই বিধায়ক তো বলেছে এই পদ্ধতিগত যে ত্রুটিটা আছে সুপ্রিম করে আপনি গেছেন ভালো হয়েছে ইতিমধ্যে ওই পদ্ধতিগত ত্রুটিটা সংশোধন করে বিধানসভায় আবার বিল পাস করান পদ্ধতিগত ত্রুটিটা সংশোধন না করে আমি যদি সুপ্রিম কোর্টে যাই তাহলে সুপ্রিম কোর্ট বাতিল বজায় রাখবে না রাখবে না ভাই বাতিল বজায় রাখবে কারণ আর কি কারণ তোমার পদ্ধতিগত ত্রুটি আছে নৌসাদ সিদ্দিকি একমাত্র বিধায়ক বাংলা জেনে নিন বাংলার একমাত্র বিধায়ক নৌসাদ সিদ্দিকি

ধন জনাই আপোনালোকে पता आऊं रे विधायक रखो बेटी तू समाज एनरे मुली एकटा गंडली कादीबासे खेपे खावाने हे नती माने दे लाल ओर से साथ तुमार अमर काशे रे माणूस काशे रे माणूस सन्मानियो दोसा से दीसाए नसाई दुनिया हमारे मोमेंट से उपस्थित हुए छे हुनाचा अंदाज दास इनांतो दी

তারপরে আমাদের প্রাণ প্রিয় ভাইজানকে উত্তরে দিয়ে বরণ করে দিচ্ছেন অল সেগুলার সেকুলার ফ্রান্টের সাবসিড অঞ্চলে একনি কর্মী এরপরে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের পায়নান অঞ্চলের বিশিষ্ট কর্মী সভা করি। চিনকিলাব জনাబాద్ আয়েশেপ জনাబాద్ তার সাথে সাথে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সম্মানীয় শিক্ষা আন্দোলনের নেতৃত্ব ওনাকে আমরা ব্যাচ উত্তরীয় এবং পুষ্প স্তবক দিয়ে বরণ করে ব্যাচ নেবরণ করে দিচ্ছেন সংক্ষিপ্ত আকারে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য আমি আহ্বান করছি উপস্থিত মঞ্চে চলমান সভার সভাপতি এবং আমার ডান দিকে আপনাদের সবার প্রিয় পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী বিধায়ক আইএসএফ চেয়ারম্যান তথা ভাঙ্গুরের এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় এবং আমার ঠিক ডান দিকে আপনারা যার কাঙ্ক্ষিত বক্তব্য একটু আগে শুনলেন আমাদের পার্টির প্রেসিডেন্ট সম্পাদক এই সভাপতি সাহেব শামসুল হক মহাশয় এবং সম্মুখে উপস্থিত সর্বস্তরের কর্মী সমর্থকবৃন্দ সকলকে আমার সংগ্রামী অভিনন্দন আপনারা দীর্ঘ বক্তব্য বেশ কিছুক্ষণ থেকে শুনছেন তাই আমি দৃশ্যটা আমি দেখাবো না আমি চাইবো যে কাঙ্ক্ষিত মানুষটার বক্তব্য শোনার জন্য আপনারা এসেছেন তার কাছেই বিস্তারিত শুনবেন কিন্তু আমি ব্যক্তিগত চাকরি প্রার্থী বা চাকরি প্রার্থী আন্দোলন শিক্ষক বা শিক্ষক আন্দোলন এবং শিক্ষা জগতের সঙ্গে বিগত কয়েক বছর জড়িত থাকার কারণে যে সমস্যার সম্মুখীন আমরা প্রতিনিয়ত হচ্ছি বা হয়েছি এবং তার পশ্চাতে বর্তমান রাজ্য সরকার এবং বর্তমান কেন্দ্র সরকার যে ধরনের চক্র বা চক্রান্ত করে চলেছেন সেই সমস্ত বিষয় নিয়ে আজ আপনাদের সম্মুখে কিছু বলার চেষ্টা করব আজকের এই আলোচনা সভার যে প্রধান উদ্দেশ্য সেটা হলো রক্তদান আপনারা চিরাচরিত ভাষায় একটা কথা সব জায়গায় দেখেন যে রক্তদান জীবনদান সত্যি রক্তদান জীবনদান কারণ রক্ত এমন এক শরীরের উপদেও বা শরীরের এমন এক উপাদান যা স্বাভাবিকভাবে বাইরে কোনো কল যা শুধুমাত্র তৈরি হয় মানুষের শরীরে এবং যার শেষ গন্তব্য হয় মানুষের এবং যার ফলে একটা মানুষকে একটা মৃত্যু যে মানুষটা ঢলে যাচ্ছেন সেই মানুষটাকে সেই অবস্থা থেকে বাঁচিয়ে নিয়ে এসে জীবন দান করা যায়